বন্ধুগণ, আজকে এই যে ব্যানারটাই একটা প্রশ্নবোধক চিহ্ন। সরকারি কলেজ, সেখানে সরকারি কলেজে বেসরকারি কর্মচারী ইউনিয়ন। কিন্তু আমরা দেখতে পাই এই যে দীর্ঘদিন পর্যন্ত এই কলেজগুলো 25-30 বছর পর্যন্ত যারা কাজ করছে, সেই দক্ষ লোকদের বাদ দিয়ে নতুন করে নিয়োগ দেওয়া হচ্ছে। এটা যে বাংলাদেশ 1971 সালে মানুষের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এবং বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনের মধ্যে সময় যে একই দাবি ছিল, একটা বৈষম্যহীন রাষ্ট্র যে দাবি, এবং আজকে 24-এর যে 5ই আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই ব্যানারটা একটা বৈষম্য। এখানে যে সমস্ত কর্মচারীরা আছে, তারা 6 থেকে 10 হাজার টাকা পর্যন্ত চাকরি করে, কিন্তু এই বৈষম্যহীন বাংলাদেশে এটা কোনোভাবেই সম্ভব না। আমরা এই যৌক্তিক আন্দোলনের সাথে আছি এবং আগামীতে তাদের একটা আন্দোলন, সে আন্দোলনে আমরা থাকবো, আমাদের সংগঠন গণসংহতি থাকবে। সবাইকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
করছে শ্রমিক শ্রেণীর সহ কৃষক এবং অন্যান্য শ্রমিক পেশার মানুষ। আমরা আশা করেছিলাম 24-এর গণঅভ্যুত্থানের পরে যে সরকার আজকে ক্ষমতায় এসেছে, তারা হাজারো শহীদের রক্তের বিনিময়ে আজকে তারা ক্ষমতায় আছে। তারা হাজার হাজার আহত শ্রমিক জনতার রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতায় আছে। অথচ আমরা দেখছি সেই আজও সেই শ্রমিক কর্মচারী এবং ছাত্ররা তাদের দাবি নিয়ে লড়াই সংগ্রাম করছে। ফলে এই লড়াই সংগ্রাম, এই দাবি তাদের ন্যায্য দাবি এবং তাদের অধিকারের দাবি। আজকে যারা এখানে দাঁড়িয়েছে সবাই তাদের যে তিন দফা দাবি, এটা তাদের প্রাণের দাবি, তাদের বাঁচার দাবি, তাদের মর্যাদা এবং অধিকারের দাবি। এবং আমরা গণসংহতি আন্দোলন বরিশাল জেলা তথা বরিশাল বিভাগের পক্ষ থেকে আমরা এই যৌক্তিক আন্দোলনের সাথে সহমত ঘোষণা করছি, একাত্মতা ঘোষণা করছি। আমি আশা করি এই কর্মচারীরা তাদের দাবি না আদায় পর্যন্ত যে লড়াই সংগ্রাম করবে, সেই লড়াই সংগ্রামের সাথে গণসংহতি আন্দোলন থাকবে এবং শেষ পর্যন্ত তাদের অধিকারের জন্য লড়ে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।